আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন অধ্যায়টা আমরা পড়ব। তো এই অধ্যায় কি বলতেছে আমরা দেখি। প্রাকৃতিক পরিবেশে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবদেহ থেকে শুরু করে অতি বৃহদাকার ও উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীদের সাংগঠনিক এবং কার্য প্রণালীতে প্রচুর মিল অমিল রয়েছে। সকল জীবদেহের মধ্যে সাধারণ মিল বা সাদৃশ্যটি হল জীবদেহ মাত্রই কোষ দ্বারা গঠিত। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে কোষ জিনিসটা কি, কোষ কি? প্রথম প্রশ্ন, what is cell? কোষের ইংলিশ হচ্ছে সেল। কোষ কি? কোষ কি? তো এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন, কোষটা কি? তো দেখি পরবর্তীতে আমাদের দেওয়া আছে কিনা সংজ্ঞাটা, তাহলে আমরা বুঝবো যে বিগত কয়েকশো বছর ধরে বিজ্ঞানীগণ নিরলস প্রচেষ্টায় কোষের গঠন, আকৃতি, প্রকৃতি ও অন্যান্য বিষয়ে প্রচুর গবেষণামূলক কাজ করেছেন। একটি জীবদেহের সব কোষের গঠন প্রকৃতি কিন্তু একরকম নয়, ভিন্ন ভিন্ন হতে পারে। আমরা এ পরিচ্ছেদে কোষের গঠন বর্ণনা করব, কিন্তু নিম্নে বর্ণিত সকল অঙ্গাণু একসাথে এক কোষে পাওয়া যায় না। তাই মোটামুটি সব ধরনের কোষে যেসব ক্ষুদ্র অঙ্গাণু পরিলক্ষিত হয় সেগুলো বর্ণনার জন্য একটি কোষের আওতায় এনে উপস্থাপন করা হয়েছে। প্রথম দিকে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বিজ্ঞানীরা কোষের যে ধারণা পেয়েছিলেন তা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর আরও সুস্পষ্ট ও বিস্তারিত হয়েছে। এই আলোকে আদর্শ কোষ আলোচনা করা হলো। তো এইখানে পরবর্তীতে পাঠ এক দশমিক দুই উদ্ভিদ ও প্রাণী কোষের সাধারণ গঠন। তো প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। একটি আদর্শ উদ্ভিদ কোষ প্রধানত দুইটি অংশ নিয়ে গঠিত, কোষ প্রাচীর ও প্রোটোপ্লাজম। তো কোষ কি, কোষের ডেফিনেশন এখানে দেওয়া নাই, তো তোমরা ছোট করে কোষের ডেফিনেশন পড়ে রাখতে পারো যে জীবদেহের কার্যাবলীর একক হচ্ছে কোষ, অথবা এভাবে বলতে পারো যে বৈষম্যভেদ্য পর্দা দ্বারা আবৃত জীবজ ক্রিয়াকলাপের একক যা সজীব মাধ্যম ছাড়া নিজের প্রতিরূপ তৈরি করতে পারে তাকে কোষ বলে। তোমরা ছোটটাই পড়ো যে জীবের কার্যকলাপের একক হচ্ছে কোষ। তো একটা আদর্শ কোষ, তো উদ্ভিদ কোষ হচ্ছে যেহেতু প্রাণী এবং উদ্ভিদ, তাহলে উদ্ভিদের কোষ হবে উদ্ভিদ কোষ আর প্রাণীর কোষ হবে প্রাণী কোষ। উদ্ভিদের আদর্শ কোষে দুটো অংশ থাকে, একটা হচ্ছে কোষ প্রাচীর আর একটা প্রোটোপ্লাজম। তাহলে কোষ প্রাচীর মানে কি? তো দেখো এরকম যে একটা সেল যদি আমরা আঁকি, এই যে ভিতরে কিছু আছে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, নিউক্লিয়াস বা আরও যেগুলো আছে, এই যে ভিতরে পোর্শনগুলো, এগুলোকে বলা হয় প্রোটোপ্লাজম। আর এই যে পর্দার মতো যেটা এরিয়াটা, অর্থাৎ প্রাচীর দ্বারা ঘেরা, এটাকে বলা হয় কোষ প্রাচীর। তাহলে এই যে চারপাশে যে প্রাচীরটা, এটা নাম কোষ প্রাচীর। আর কোষ প্রাচীরের ভিতরে যা কিছু আছে সেগুলোই হচ্ছে প্রোটোপ্লাজম। অর্থাৎ যদি আমরা এই কালারটা অ্যাপ্লাই করি, এটা হচ্ছে আমাদের প্রোটোপ্লাজম।
এই যে এই ভিতরে সার্কেল এরিয়াটা হচ্ছে প্রোটোপ্লাজম, আর বাহিরের এই সার্কেলের এরিয়াটা হচ্ছে কোষ প্রাচীর। তারপরে কোষ প্রাচীর উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির, কোষ ঝিল্লি মানে হচ্ছে সেল মেমব্রেন, বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরো প্রাচীর থাকে, একে বলে কোষ প্রাচীর, কোষ প্রাচীর বলে। কোষ প্রাচীর সাধারণত কি দ্বারা তৈরি করা, কি দ্বারা গঠিত? সেলুলোজ দ্বারা গঠিত, সেলুলোজ। প্রাণী কোষে এ ধরনের প্রাচীর থাকে না। তো মেইনলি যদি আমরা উদ্ভিদ কোষ আর প্রাণী কোষে পার্থক্য করি, প্রথমে হচ্ছে এটা যদি উদ্ভিদ কোষে দুইটা লেয়ার থাকে, পাতলা করে দুইটা লেয়ার থাকে, আর প্রাণী কোষে থাকে একটা লেয়ার। অর্থাৎ প্রাণী কোষে এই যে বাহিরে যে লেয়ারটা থাকে এটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে কোষ ঝিল্লি বা সেল মেমব্রেন, সেল মেমব্রেন। আর উদ্ভিদ কোষে প্রথমে থাকে সেল মেমব্রেন, তার বাহিরে থাকে কোষ প্রাচীর, বাইরে থাকে প্রাচীর। তো যদি প্রথমে কেউ জিজ্ঞেস করে যে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের পার্থক্য কি, তো তাহলে প্রাণী কোষের ভিতরে শুধুমাত্র সেল মেমব্রেন থাকে, আর সেল মেমব্রেন বা কোষ ঝিল্লি, আর উদ্ভিদ কোষে কোষ প্রাচীরও থাকে, কোষ ঝিল্লিও থাকে। তো এই যে এখানে বলা আছে যে প্রাণী কোষে প্রাচীর কোনো রকম প্রাচীর থাকে না, প্রাণী কোষের আবরণটি প্লাজমা পর্দা দ্বারা ঘেরা থাকে বা গঠিত। কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দেশ নির্দেশ করা কোষ প্রাচীরের প্রধান কাজ। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কোষ প্রাচীরের প্রধান কাজ কি, এটা ক নাম্বারের জন্য আসতে পারে, এমসিকিউর জন্য আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কোষ প্রাচীরের প্রধান কাজ কি? কোষ প্রাচীরের প্রধান কাজ হচ্ছে কোষের সজীব অংশকে রক্ষা করা এবং কোষের সীমারেখা নির্দেশ করা। তারপর হচ্ছে প্রোটোপ্লাজম। তো ভিতরে যত পোর্শন আছে সেগুলো হচ্ছে প্রোটোপ্লাজম। এই যে ভিতরে যে পোর্শনগুলো এটাকে বলা হয় প্রোটোপ্লাজম। তো প্রোটোপ্লাজমের ভিতরে বিভিন্ন রকমের অঙ্গাণু থাকে। তো আমরা দেখি প্রোটোপ্লাজম জিনিসটা কি। প্রোটোপ্লাজম একটি প্রধানত কোষের ঝিল্লি, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াসের সমন্বয়ে গঠিত। প্রোটোপ্লাজমে কোষের অর্ধতরল, জেলির মতো আঠালো ও দানাদার বর্ণহীন সজীব অংশ। তাহলে এই যে ভিতরে যে আমাদের সার্কেলের ভিতরে যে এরিয়াটা, ওটা কীরকম? অর্ধতরল, অর্থাৎ তরল মানে তরলও নয়, আবার তরল ছাড়া যে একটা স্টেট মানে সলিড স্টেট ওইটাও নয়, অর্থাৎ এটা দুইটার মাঝামাঝি, তরল আর সলিডের মাঝামাঝি একটা অবস্থা, যেটা দেখতে ওই যে তোমরা জেলি আছে না, জেলি, জেলির মতো আঠালো দানাদার বর্ণহীন সজীব সজীব অংশ। এখানে দেখো প্রথমত বর্ণহীন, আর সজীব মানে হইতেছে জীবিত, সজীব মানে কি জীবিত, এখানে সজীব মানে সবুজ না। তারপরে প্রোটোপ্লাজমের নানাবিধ বিক্রিয়ার ফলে জীবনের বৈশিষ্ট্যগুলো পরিলক্ষিত হয়। এটি বিভিন্ন জৈব ও অজৈব যৌগের সমন্বয়ে গঠিত। প্রোটোপ্লাজমে পানির পরিমাণ সাধারণত শতকরা সাতষট্টি থেকে নব্বই শতাংশ হয়ে থাকে।
তাহলে প্রোটোপ্লাজমের পানির শতকরা কত? সাতষট্টি থেকে নব্বই শতাংশ। তারপরে কোষ ঝিল্লি বা কোষ মেমব্রেন, তো আগে বলছি যে একটা কোষ মেমব্রেন থাকে উদ্ভিদ কোষে, তার বাইরে কোষ প্রাচীর থাকে। তো কোষ ঝিল্লিকে কি বলা হয়? প্লাজমা মেমব্রেন বা সেল মেমব্রেন। পুরো প্রোটোপ্লাজমকে ঘিরে যে নরম পর্দা থাকে তাকে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বা সেল মেমব্রেন বলে। প্লাজমা মেমব্রেন দ্বি স্তর বিশিষ্ট, ওর স্তর কয়টা? দুইটা স্তর এবং ফসফোলিপিডের সমন্বয়ে গঠিত। কি লিপিড? ফসফোলিপিড। তো ফসফোলিপিডের দুইটা এন্ড থাকে, একটা হেড এন্ড একটা টেল এন্ড, এগুলো তোমরা ইন ফিউচারে পাবা। বর্তমানে এটিকে বায়োমেমব্রেন ও বলা হয়ে থাকে। তো এটা আরেক নাম কি? বায়োমেমব্রেন। এটি কোষের ভেতর ও বাইরের মধ্যে পানি, খনিজ পদার্থ ও গ্যাসের পরিবহন নিয়ন্ত্রণ করে। এবার হচ্ছে সাইটোপ্লাজম। তাহলে সাইটোপ্লাজম জিনিসটা কি? তো আবার আমরা সেল যদি আঁকি, এই যে আমরা একটু বড় করে সেলটা আঁকি, এই যেটা বড় সেল আঁকলাম, বাইরে বাইরে আমাদের কোষ ঝিল্লি বা কোষ প্রাচীর যা কিছু থাকলো থাকলো। তো ভিতরে এখানে একটা থাকে মাইটোকন্ড্রিয়া, এখানে থাকে কিছু একটা থাকলো, এটা মাইটোকন্ড্রিয়া দেখতে যদি এরকম না, তারপর আমরা বোঝার জন্য এরকম দিয়ে দিলাম। এখানে একটা প্লাস্টিড আছে বা এখানে সেন্ট্রোমিয়ার আছে বা কিছু একটা আছে। আর এখানে একটা বড় করে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ভিতরে একটা ব্ল্যাক স্পট থাকে, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস। তাহলে প্রোটোপ্লাজম হচ্ছে টোটালটুকু, পুরোটুকুর মান নাম হচ্ছে প্রোটোপ্লাজম। আর তাহলে সাইটোপ্লাজম কি? এই যে নিউক্লিয়াস পোর্শনটা যদি আমরা বাদ দিই তাহলে ভিতরে যা কিছু আছে সেটাকে বলে সাইটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাজম কি? সব কিছুই তো ভিতরে যা কিছু আছে সব কিছুই প্রোটোপ্লাজম। আর যদি আমরা ভিতর থেকে শুধু নিউক্লিয়াসটা বাদ দিয়ে দিই তাহলে এটার নাম কি হবে? ওটার নাম হবে সাইটোপ্লাজম। তারপরে দেখি কোষের প্রোটোপ্লাজমের নিউক্লিয়াসের বাহিরে জেলির মতো যে অংশকে সাইটোপ্লাজম বলে, এই যে নিউক্লিয়াসের বাহিরে, তার মানে কি আমরা নিউক্লিয়াসটাকে বাদ দিয়ে ভিতরে যা কিছু আছে সবগুলোই হচ্ছে আমাদের সাইটোপ্লাজমের অংশ। তাহলে সাইটোপ্লাজম বলে গেল এতটুকু। সাইটোপ্লাজমের অভ্যন্তরে অবস্থিত কোষের বিভিন্ন জৈব জৈবনিক ক্রিয়াকলাপের সাথে সংশ্লিষ্ট সজীব বস্তুসমূহকে একত্রে সাইটোপ্লাজমের অঙ্গাণু বলে। তো এখানে সাইটোপ্লাজমের ভিতরে কি কি আছে? বিভিন্ন জিনিস থাকতে পারে, বাট এখানে তোমাদের বোঝার জন্য মাত্র কয়েকটা জিনিস দিচ্ছে। প্রথমত প্লাস্টিড, প্রথমটার নাম কি? প্লাস্টিড। দ্বিতীয়টা মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়ার কাজ কি? খাদ্য উৎপাদন করে। প্লাস মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে এনার্জি প্রডিউস করা। প্লাস্টিডের কাজ কি? গোলজি বডির কাজ কি? এন্ডোপ্লাজমিক জালিকার কাজ কি? রাইবোজোমের কাজ কি? লাইসোজোমের কাজ কি? যেমন লাইসোজোমের কাজ হচ্ছে তোমার ফ্যাগোসাইটোসিস করা, অর্থাৎ জীবাণু খেয়ে ফেলা। সেন্ট্রিওলের কাজ কি? কোষ গহ্বরের কাজ কি? এগুলো আমাদের একটা একটা করে জানতে হবে। তো এখানে একটা উদ্ভিদ কোষ দেওয়া আছে, এখানে একটা প্রাণী কোষ দেওয়া আছে, তো দুইটার ভিতরে পার্থক্যগুলো তোমরা খুঁজে খুঁজে বের করে পড়ে নেবা। তারপরে তিন দশমিক পাঁচ সাইটোপ্লাজমের অঙ্গাণু। তাহলে দেখো আবার বলি, এই যে একটা সেল, সেলের ভিতরে নিউক্লিয়াসের যে পোর্শনটা সেটা বাদে ভিতরে যা কিছু আছে প্রোটোপ্লাজমের সবগুলোকেই সাইটোপ্লাজম বলে। তো এখানে কিছু কিছু অঙ্গাণু, যেমন প্লাস্টিড এক নাম্বার। তো প্লাস্টিড হতেছে এরকম দেখতে প্লাস্টিড। তো প্লাস্টিডের চিত্রটা যদি আমরা আঁকি, এখানে যেহেতু আঁকা আছে আঁকার দরকার নেই। তাহলে প্লাস্টিডের এই যে বাহিরে যে সার্কেলটা, এটা আগে কি বলছে, এটা একটা মেমব্রেন বা পর্দা, তাই না? মেমব্রেন বা পর্দা, এটা দুইটা অংশ থাকে। বাহিরের পোর্শনটা হইতেছে বহিঃস্তর, ভিতরের পোর্শনটা কি? ভিতরের পোর্শনটা হচ্ছে অন্তঃস্তর। গেল এতটুকু। তো তারপরে এই যে সেকশনটা, এরকম যে সেকশনগুলো, এটাকে বলা হয় গ্রানাম। তো আমরা ছোট করে জি লিখি, গ্রানাম, এটাকে বলা হয় গ্রানাম। এবার এই যে ভিতরে যে ফাঁকা পোর্শনগুলো, এই যে ফাঁকা স্থানগুলো, এগুলোকে বলা হয় ম্যাট্রিক্স, এগুলোকে বলা হয় ম্যাট্রিক্স। আর এই যে এক একটা যে গ্রান গ্রান গ্রানামের সাথে আর একটা গ্রানামের যে কানেকশনটা, এটাকে বলা হয় কি? ল্যামেনাম, গ্রানাম ল্যামেনাম। আর সেরকম কিছু দরকার নেই। তো দেখি, সজীব উদ্ভিদ কোষে সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত। তাহলে প্লাস্টিড কীরকম হতে পারে? বর্ণহীন হতে পারে, বর্ণযুক্তও হতে পারে। তো প্লাস্টিড মোটামুটি তিন রকমের আছে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। তো ওগুলো আমরা পরে পাবো। গোলাকার বা ডিম্বাকার অঙ্গ অঙ্গাণুকে কি বলা হয়? প্লাস্টিড বলা হয়। সাধারণত প্রাণীকোষে প্লাস্টিড নেই। প্রাণীকোষে কি নেই? প্লাস্টিড নেই। কেন প্লাস্টিড নেই? কারণ হচ্ছে এই যে প্লাস্টিড, এটাই হচ্ছে ওই যে আমরা ক্লোরোফিল পড়ছি, তারপরে যে উদ্ভিদ যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, কি কেন তৈরি করতে পারে? কারণ হচ্ছে ওই যে ক্লোরোফিলের সাহায্যে ও সূর্যের রঞ্জক পদার্থ গ্রহণ করে, তারপরে পানির সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। যেহেতু প্রাণী কোষে প্লাস্টিড নেই, যার কারণে প্রাণী কী করতে পারে না? নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষণ, বর্ণ গঠন, খাদ্য সঞ্চয়ে মুখ্য বা প্রধান, মুখ্য শব্দের অর্থ হচ্ছে প্রধান ভূমিকা গ্রহণ করে বা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর ভিত্তি করে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে, এখানে দুই ভাগে দিয়েছে, তোমরা যখন হায়ার এডুকেশন পড়বা তখন তোমরা তিন ভাগে পাবা। কি কি? একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট, ক্রোমো মানে কি বর্ণযুক্ত, আর এটা কি লিউকোপ্লাস্ট বা বর্ণহীন প্লাস্টিড। ক্রোমোপ্লাস্ট দুই রকম, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটা ক্রোমোপ্লাস্ট। দেখো এখানে দুইটা আলাদা আলাদা করে দিয়েছে, তোমরা এটাই পড়ো, বইটাই পড়ো। এদের মধ্যে তিনটি অংশ পরিলক্ষিত হয়, যথা আবরণী, স্ট্রোমা, গ্রানা। তো এই যে আবরণী কোনটা আগে বলছিলাম, এই যে মেমব্রেন যেটা, সেটাই তো আমাদের আবরণী। আবরণী দুই স্তর বিশিষ্ট, বাইরের স্তরকে বলা হয় বহিঃ স্তর, ভিতরের স্তরকে বলা হয় অন্তঃস্তর। তো প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টের সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জন পদার্থ থাকায় সবুজ বর্ণ ধারণ করে। আর এই যে সবুজ যেসব উদ্ভিদ আছে তারা কি করতে পারে? নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, অর্থাৎ সালোক সংশ্লেষণ করাই বা সালোক সংশ্লেষণে সহায়তা করে এদের প্রধান কাজ। ক্রোমোপ্লাস্ট ফুলের পাপড়ি ও ফলের ত্বকে, দেখো এই ফুলের পাপড়ি এবং ফলের ত্বকে বিভিন্ন রকমের বর্ণ সৃষ্টি হয়, এটার জন্য দায়ী কি? এটার জন্য দায়ী হচ্ছে ক্রোমোপ্লাস্ট। তারপরে সবুজ ফল পাকার সময় ক্রোমোপ্লাস্টে ক্রোমোপ্লাস্ট ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়ে বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। যেমন আম, এটা একটা আম, কথার কথা, এটা একটা আম। আম যখন কাঁচা থাকে আমের ভিতরে রংটা কীরকম থাকে? আমের ভিতরে রং থাকে সবুজ, আমের ভিতরে রংটা থাকে সবুজ। আর যখন আমটা পেকে যায় তখন ভিতরে হলুদ বা আংশিক লাল কালার তৈরি হয়।
তাই না? তো এই যে সবুজটা ছিল, সবুজের জন্য দায়ী কে ছিল? ক্লোরোপ্লাস্ট। তো কাঁচা যখন ছিল আমটা ক্লোরোপ্লাস্টের জন্য সবুজ ছিল, যখন পাকতে শুরু করে তখন ক্লোরোপ্লাস্টটা ক্রোমোপ্লাস্টে পরিণত হয়ে আমাদের এ ফলের কি করে বর্ণ পরিবর্তন করে। যেমন টমেটো যে লাল টকটকে রং দেখা যায় তা ক্রোমোপ্লাস্টের লাইকোপেন নামক রঞ্জন পদার্থের জন্য তৈরি হয়। ক্রোমোপ্লাস্ট লাল, কমলা, হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে। কি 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 থাকে? লাল, নীল, কমলা, হলুদ, মোটমাট তিনটা, লাল, নীল, কমলা, হলুদ। উদ্ভিদে যেসব অংশে আলো পৌঁছায় না সেসব অংশে কোষের লিউকোপ্লাস্ট থাকে। কি থাকে? যেসব অংশে আলো পৌঁছায় না সেসব অংশে কি থাকে? লিউকোপ্লাস্ট থাকে। যেমন মূল, মাটির নিচে কি থাকে? মূল, সেখানে কি সূর্যের আলো পৌঁছায় না? পৌঁছায় না। তাহলে যেমন মূল কোষের প্লাস্টিড, সূর্যালোকের প্রভাবে এই প্লাস্টিডগুলো রূপান্তরিত হয়ে ক্রোমোপ্লাস্টে পরিণত হয়। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে, যদি সবুজ দূর্বা ঘাস ইট দিয়ে কিছুদিন ঢাকা থাকে তবে ঘাসগুলো সাদা হয়ে যায়, কারণ ক্রোমোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যায়। তো তোমরা অনেকেই দেখছো যে ঘাসের উপরে যদি ইট কিছুদিন পড়ে থাকে, ইটটা সরাই দেখবা যে ঘাসগুলো সাদা হয়ে গেছে। পরবর্তীতে ইট সরিয়ে নিলে সূর্যের আলোয় ঘাসগুলো আবার সবুজ বর্ণের হয়ে যায়। এতে প্রমাণিত হয় যে এক ধরনের প্লাস্টিড রূপান্তরিত হয়ে অন্য ধরনের প্লাস্টিডে পরিণত হয়। তারপরে মাইটোকন্ড্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে রিটেনের জন্য। রিটেন রিটেনের জন্য মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড খুব বেশি গুরুত্বপূর্ণ। মাইটোকন্ড্রিয়া জিনিসটা কি? মাইটোকন্ড্রিয়া প্রাণী কোষেও থাকে, উদ্ভিদ কোষেও থাকে। অর্থাৎ আমাদের শরীরের যে সেল আছে সেখানে মাইটোকন্ড্রিয়া আছে, আর উদ্ভিদ যে আছে সেটাতেও মাইটোকন্ড্রিয়া আছে। তো মাইটোকন্ড্রিয়া এটা হচ্ছে বহু বচন শব্দ, মানে মাইটোকন্ড্রিয়া বলতে অনেকগুলো মাইটোক মাইটোকন্ড্রিয়া একসাথে বোঝায়। তাহলে মাত্র যদি সিঙ্গেল একটা মাইটোকন্ড্রিয়া বলতে যাই তাহলে আমরা কি বলবো? মাইটোকন্ড্রিয়ন। তো মাইটোকন্ড্রিয়া দেখতে এরকম এরকম শেপে থাকে, তো ভিতরে এরকম পেঁচানো এগুলো থাকে, এরকম এরকম করে। তো এখানে ছবিটা দেওয়া আছে, তো আমি আঁকতেছি না কষ্ট করে, এরকম দেওয়া থাকে, যেহেতু ছবিটা আছে আমি এখান থেকে দেখাই। তো আমরা আগে কি বলছি, বাইরে যে পর্দাটা, পর্দাটার নাম কি? ঝিল্লি বা মেমব্রেন। আর ভিতরে এই যে খাঁজটা আছে না, এই খাঁজের নাম হচ্ছে ক্রিস্টি। আর এই যে এখানে যে খাঁজের ইসের ভিতরে এই যে গোল গোল যে জিনিসগুলো আছে এটা হচ্ছে অক্সিজোম। আর এই যে ভিতরে যে ফাঁকা ফাঁকা স্থানগুলো, এটা নাম হচ্ছে ম্যাট্রিক্স। এখানে কিন্তু আমরা ফাঁকা স্থান পাইছিলাম, এই যে ভিতরে যে ফাঁকা স্থান এটাকে বলে ম্যাট্রিক্স। তো আমরা পড়ে নেই মাইটোকন্ড্রিয়া। সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার অঙ্গগুলোকে কি বলে? মাইটোকন্ড্রিয়া বলে। এই যে মাইটোকন্ড্রিয়া সংজ্ঞা, এটা ক নম্বরের জন্য আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ ক নম্বরের জন্য। মাইটোকন্ড্রিয়া কাকে বলে? আর এক বচন হইতেছে মাইটোকন্ড্রিয়ন। প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তরী পর্দা দ্বারা আবৃত থাকে। তাহলে এই যে বাইরে যে ঝিল্লিটা সেটা কীরকম? দ্বিস্তরী। তাহলে বাইরের পোর্শনটাকে আমরা কি বলবো? বহিঃপর্দা। ভিতরের পোর্শনটাকে বলবো অন্তঃপর্দা।
বা অন্ত অংশ, বহি অংশ, যেভাবে খুশি বলতে পারো। তাহলে এর বহিঃপর্দাটি হয় মসৃণ, অর্থাৎ বাইরের পাশটা হয় মসৃণ আর ভিতরের পাশটা কি হয় আঙ্গুলের মতো ভাঁজ করা থাকে, আঙ্গুলের মতো ভাঁজ করা থাকে। আর এই ভাঁজগুলোকে কি বলা হয়? এই ভাঁজগুলোকে বলা হয় ক্রিস্টি। তো আগে আমরা বলছি এই ভাঁজগুলোকে কি বলা হয়? ক্রিস্টি। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া, যার কারণে মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? পাওয়ার হাউস। অর্থাৎ কোষের পাওয়ার মানে কি? পাওয়ার মানে শক্তি আর হাউস মানে ঘর, অর্থাৎ কোষের শক্তি ঘর কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে। এটা খুবই গুরুত্বপূর্ণ। কোষের মাইটোকন্ড্রিয়া, এটা তোমাদের আজীবন কাজে লাগবে যে কোষের পাওয়ার হাউস কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়া। তোমরা যখন এখন সেভেনে পড়ো, এইটেও মাইটোকন্ড্রিয়া পাবা, ইন টেনেও মাইটোকন্ড্রিয়া পাবা, নাইনেও মাইটোকন্ড্রিয়া পাবা, ইন্টারও মাইটোকন্ড্রিয়া পাবা। এমনকি তোমরা যদি কেউ ডাক্তারি পড়তে যাও বা ইঞ্জিনিয়ারিং পড়তে যাও বা জীববিজ্ঞান টপিক নিয়ে কেউ পড়তে চাও, সব জায়গায় তোমরা এই মাইটোকন্ড্রিয়া জিনিসটা পাবা বা সেল জিনিসগুলো পাবা। তো এখন থেকে তোমাদের সেলটা খুব ভালো করে পড়তে হবে। সবুজ উদ্ভিদ কোষের সংখ্যা বেশি, তবে প্রমাণিত যকৃত প্রাণীর যকৃত কোষ, যেমন আমাদের যে যকৃত, যকৃত মানে কি লিভার, অনেকে নাম শুনছো যে liver, L I V E R, শরীরের ভিতরে যে লিভার থাকে সেই লিভার হচ্ছে বাংলা যকৃত। তো এই যকৃতের ভিতরে সব থেকে বেশি কি থাকে? সবুজ উদ্ভিদ কোষে এর সংখ্যা বেশি, তবে প্রাণী যকৃত কোষে এর সংখ্যা সহস্রাধিক। তারপরে গোলজি বডি, গোলজি বডি বা গোলজি অ্যাপারাটাস। তো গোলজি অ্যাপারাটাসের কাজ কি? এগুলো পর্দা ঘেরা গোলাকার বা সূত্রাকার নলিকা সমৃদ্ধ অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। ওদের কাজ হচ্ছে উৎসেচক, হরমোন ইত্যাদি কি করা, ক্ষরণ করা। উৎসেচক মানে হচ্ছে এনজাইম, এনজাইম তোমরা অবশ্যই এনজাইমের নাম শুনছো, এনজাইম, এনজাইম আর হচ্ছে হরমোন, এই দুটোকে কি করে ক্ষরণ করে, মানে সিক্রেট করে, বের করে দেয় বা উৎপন্ন করে ওই ওই পোর্শনটা থেকে বের করে দেয় অন্য পোর্শনে কাজ করার জন্য। তাহলে আমরা দেখি এখানে তোমাদের গোলজি, এই যে গোলজি বস্তুর ছবিটা, এই যে গোলজি বস্তু তোমরা বই থেকে সুন্দর মতো দেখে নিবা। গোলজি বস্তু, গোলজি বস্তু কিন্তু প্রাণী কোষেও থাকে, উদ্ভিদ কোষে দুইটাতেই থাকে। তো তোমাদের প্রাণী কোষে আর উদ্ভিদ কোষটা কিন্তু আলাদা আলাদাভাবে পড়তে হবে। হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম জিনিসটা কি? এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই যে কোষের বাহিরে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই যে নিউক্লিয়াসের সাথে, এই যে নিউক্লিয়াসের সাথে। তো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই প্রকার, একটা হচ্ছে মসৃণ আর একটা হচ্ছে অমসৃণ, মানে একটা রাফ আর একটা কি স্মুথ। তো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সাইটোপ্লাজমে একক ঝিল্লি বিশিষ্ট জালিকাকার অঙ্গাণু থাকে যাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বলে। তো এটা কয় প্রকার? আমি আগে বলছি দুই প্রকার, একটা হচ্ছে মসৃণ আর একটা কি অমসৃণ, একটা রাফ অথবা স্মুথ। তো যেটা অমসৃণ বা রাফ, রাফ কেন হয়? কারণ ওইখানে রাইবোজোম লাগানো থাকে, একটা একটা করে রাইবোজোম। যে কিছুক্ষণ আগে আমরা যে এটা মাইটোকন্ড্রিয়া পড়লাম, সেখানে এরকম গোল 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 যে জিনিসগুলো ছিল, এই যে গোল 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 যেগুলোকে আমরা অক্সিজেন বলতাম, তো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাথেও এরকম গোল গোল করে যেগুলো লাগানো থাকে সেগুলোকে আমরা কি বলি? অমসৃণ। আর যেগুলোতে কোনো কিছু থাকে না সেগুলোকে বলে মসৃণ। আর এটা কি লাগানো থাকে? এটা লাগানো থাকে রাইবোজোম। তো এবার রাইবোজোমের কাজ কি? রাইবোজোম সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে দানার মতো রাইবোজোম থাকে। ওদের কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা বা প্রোটিন সিনথেসিস করা। তাহলে রাইবোজোমের কাজ কি? প্রোটিন সংশ্লেষণ অথবা প্রোটিন সিনথেসিস। এবার আসলে লাইসোজোম। তো আগে বলছে লাইসোজোম করে কি? লাইসোজোম হতেছে ফ্যাগোসাইটোসিস করে, অর্থাৎ কোষের ভিতরে যে জীবাণুগুলো থাকে সেগুলোকে ধ্বংস করে। প্রাণীকোষের সাইটোপ্লাজমে দ্বিস্তর বিশিষ্ট লিপোপ্রোটিনের মেমব্রেনে আবৃত লাইসোজোম থাকে। লিপোপ্রোটিন মানে কি? লিপোপ্রোটিন হতেছে লিপিড আর প্রোটিন, লিপিড আর হচ্ছে কি প্রোটিন, লিপিড আর প্রোটিনের সংমিশ্রণ হচ্ছে লিপোপ্রোটিন বা লাইপোপ্রোটিন অনেকে বলে। লিপোপ্রোটিনের মেমব্রেনে আবৃত লাইসোজোম থাকে, এটি হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে। হাইড্রোলাইটিক, হাইড্রো মানে কি পানি, পানি আগ্রহী এনজাইমগুলোকে ধারণ করে। হচ্ছে সেন্ট্রিওল। সেন্ট্রিওলটা কি? প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদের সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওল একটা স্বচ্ছ দানাবিহীন পদার্থ দ্বারা আবৃত থাকে, এই অবস্থাটিকে সেন্ট্রোজোম বলে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল সাধারণত থাকে না, প্রাণী কোষে সেন্ট্রিওল থাকে, উদ্ভিদ কোষে কি থাকে না? সেন্ট্রিওল থাকে না। তবে নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে যেমন ছত্রাকে থাকে, প্রাণী কোষে বিভাজনের সময় অ্যাস্টার রে তৈরি করে। তো তোমরা যখন সেল ডিভিশন বা কোষ বিভাজন পড়বা তখন দেখবা প্রাণী কোষের যে মাইটোসিস ধাপ আছে, মাইটোসিস ধাপে ওরা অ্যাস্টার রে সিক্রেট করে। তারপরে কোষ গহ্বর। তো কোষ গহ্বর জিনিসটা কি? কোষের সজীব অঙ্গ, এই যে ফাঁকা জায়গাটা, সেলের ভিতর যে ফাঁকা জায়গাটা, এটাকে বলা হয় কোষ গহ্বর। তো দেখি কোষ গহ্বর জিনিসটা কি। কোষের সজীব অঙ্গাণু এবং নির্জীব বস্তুসমূহ সাইটোপ্লাজমের ধাত্রে থাকে। উদ্ভিদ কোষে নির্জীব বস্তুসমূহের ভিতরে বিভিন্ন রকমের সঞ্চিত পদার্থ, বজ্র পদার্থ, ক্ষরিত পদার্থ ইত্যাদি এখানে থাকে। কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ কোষরস ছোট বড় গহ্বর থাকে, তাদের কোষ গহ্বর বলে। প্রাণী কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না, তবে কিছু কিছু প্রাণী কোষে থাকলেও সেটা খুব ছোট আকারের হয়। উদ্ভিদ কোষে কোষ গহ্বর বেশি থাকে এবং আকারে বড় হয়, এ কারণে উদ্ভিদ কোষে নিউক্লিয়াস এক পাশে এবং প্রাণী কোষে নিউক্লিয়াস মাঝে থাকে। তো দেখো এই যে এই পোর্শনটাকে আমরা নিউক্লিয়াস বলতাম, এই যে এই পোর্শনটাকে নিউক্লিয়াস বলতাম। তাহলে নিউক্লিয়াসটা আমাদের প্রাণী কোষে কি থাকে? উদ্ভিদ কোষে যে কোনো এক সাইডে থাকে, আর প্রাণী কোষে একদম মিডল বরাবর থাকতেছে। কেন থাকতেছে মিডল বরাবর? কারণ হতেছে কোষ গহ্বরের জন্য। তো নানা রকমের জৈব অ্যাসিড, লবণ, শর্করা, আমিষ ইত্যাদি কোষ গহ্বরে দ্রবীভূত অবস্থায় থেকে কোষরস প্রস্তুত করে। তো এই যে নিউক্লিয়াস যেটা বলতেছিলাম, প্রাণী কোষে থাকে মিডল বরাবর আর উদ্ভিদ কোষে থাকে যে কোনো এক সাইডে, বাম সাইডে অথবা ডান সাইডে, যে কোনো এক সাইডে থাকে। তো এবার হচ্ছে নিউক্লিয়াস। তো নিউক্লিয়াস জিনিসটা কি? এই যে এরকম থাকে নিউক্লিয়াস। তো নিউক্লিয়াস যেহেতু আগেই বলছে বাহিরে যে পর্দাটা থাকে সেটার নাম হইতেছে মেমব্রেন। যেহেতু এটা নিউক্লিয়াস তাহলে এটা কি হবে? Nuclear membrane. আগেটা ছিল সেল, তাহলে কি হবে? Cell membrane. তো নিউক্লিয়াসের চারটা অংশ থাকে। কটা অংশ? দেখো, প্রোটোপ্লাজমের পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তু। সর্বাপেক্ষা ঘন বস্তুটি কি? সর্বাপেক্ষা ঘন বস্তু হচ্ছে নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসের ভিতরে চারটা জিনিস থাকে, পাঁচ, হ্যাঁ চারটা জিনিস থাকে। এই যে বাইরে পোর্শন মেমব্রেন, তো এটা আমরা আগে থেকে জানি।
তারপর এটা কি থাকে? তারপরে থাকে নিউক্লিওলাস। এই যে ভিতরে যে ডিপ ব্ল্যাকিশ কালার, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস। তারপরে কি থাকে? নিউক্লিয় জালিকা, নিউক্লিয় জালিকা, আর লাস্টে থাকে নিউক্লিওপ্লাজম। তো নিউক্লিয় জালিকা কোনগুলো? এই যে ভিতরে যেগুলো দেখতেছো এগুলোকে বলা হয় নিউক্লিয়ার জালিকা। তো এবার আমরা পড়ি নিউক্লিয়ার, আচ্ছা নিউক্লিয় নিউক্লিয়াস এর ভৌত গঠন পরীক্ষার প্রকৃত সময় কোষ বিভাজন। তো আমরা যখন কোষ বিভাজনটা পড়বো তখন হচ্ছে আমরা নিউক্লিয়াসটাকে খুব ভালোভাবে পরীক্ষা করতে পারবো। কোষ বিভাজন যখন শুরু হবে বা চলতে থাকবে বা শেষ শেষের আগ পর্যন্ত, অর্থাৎ কোষ বিভাজন যতক্ষণ পর্যন্ত চলতে থাকবে সেই সময় আমরা নিউক্লিয়াসটাকে খুব ভালোভাবে দেখতে পারি। নিউক্লিয়ার পর্দা সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, যাকে নিউক্লিয়ার পর্দা বলে। নিউক্লিয়ার পর্দায় অসংখ্য ছিদ্র থাকে। কেন ছিদ্র থাকে? কারণ আমাদের বাহির থেকে কিছু পদার্থ ভিতরে আসতে হবে আর ভিতর থেকে কিছু পদার্থ বাহিরে যেতে হবে, যার কারণে ছিদ্র থাকে। নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজম এর সাথে নিউক্লিয়াসে বিভিন্ন বস্তু যোগাযোগ রক্ষা করে এবং নিউক্লিয়াসকে রক্ষণাবেক্ষণ করে। নিউক্লিওপ্লাজম নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটির নাম নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম্ফ। এটি নিউক্লিয়াস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করে এবং নিউক্লিয়াসের জৈবনিক কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। হচ্ছে নিউক্লিওলাস, যে ভিতরে যে ডিপ ব্ল্যাকিশ কালারটা যেটা ছিল গোলাকার, ওটার নাম হচ্ছে নিউক্লিওলাস। তো নিউক্লিয়াস জিনিসটাকে এর হচ্ছে অবস্থিত ক্ষুদ্র গোলাকার গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘন বস্তু নিউক্লিওলাস নামে পরিচিত। সাধারণ সাধারণত প্রতিটি নিউক্লিয়াস একটা করেই নিউক্লিওলাস থাকে। তারপরে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। তো তোমরা যে ক্রোমোজোম শুনছো, যে ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ, জিন, সেগুলো কোথায় থাকে? ক্রোমোজোমের ভিতরে থাকে। আর এই ক্রোমোজোমটাই হচ্ছে আমাদের ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয় জালিকা। এই যে ভিতরে যে সাপের মতো পেঁচানো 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 যেগুলো আছে, এগুলো হচ্ছে আমাদের ক্রোমো ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয় জালিকা। তো এবার দেখি কোষ বিভাজনের নিউক্লিয় জালিকা জিনিসটা কি। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো খাটো ও মোটা হয়ে গঠনটি, যে খাটো মোটা যে গঠনগুলো আছে সেগুলো হচ্ছে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা। কোষ বিভাজনের সময় তো তোমরা তোমরা যখন সেল ডিভিশন বা কোষ বিভাজন পড়বা তখন দেখবা তন্তুগুলোর গঠনটি খাটো এবং মোটা যখন হয়, আপাতত ক্রোমাটিন তন্তু হিসেবে থাকে, তো পরবর্তীতে খাটো এবং মোটা হয়ে এরকম গঠন করে, এরকম একটা স্ট্রাকচার গঠন করে। তো এগুলোকে বলা হয় ক্রোমোজোম। মাঝখানে কি থাকে? সেন্ট্রোমিয়ার থাকে। তো তাহলে আমাদের উদ্ভিদের যে টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ, এগুলো আমরা পরবর্তী ক্লাসে পড়ব।